আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট দেখাচ্ছে কিন্তু নো ইন্টারনেট দেখায়, তো কোনো নেট পায় না। তো এই সমস্যাটা যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকে তাহলে কিভাবে এটি ঠিক করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনের ওয়াইফাই কানেক্ট দেখায় কিন্তু নো ইন্টারনেট অ্যাক্সেস দেখাচ্ছে, তো ইন্টারনেট পাচ্ছে না, তো আপনি নেট ব্যবহার করতেও পাচ্ছেন না। তো এটি কিভাবে ঠিক করবেন এখন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমি এখন আমার ফোনের ওয়াইফাইটা আমি এখন আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই এখানে কানেক্ট আছে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট আছে কিন্তু নো ইন্টারনেট দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই যে ফিহাদ ওয়াইফাই, তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট নো ইন্টারনেট অ্যাক্সেস, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেট চলছে না। তো এটি এখন কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এইখানে পাশে আপনি এখানে সেটিংস আইকনে টাচ করে দিবেন, তারপর এখানে ফরগট এখানে টাচ করে দিয়ে এই নেটওয়ার্কটি আপনি ডিলিট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওয়াইফাইটা কিন্তু ডিলিট হয়ে গেছে, তো এখানে কিন্তু কানেক্ট দেখাচ্ছে না। তো আপনি ফরগট করে নেবেন। তো ফরগট করার পর আবার আপনার ওয়াইফাইটা আপনি কানেক্ট করে নেবেন। তো আপনার ওয়াইফাই এর নামের উপর আপনি টাচ করে দিবেন, তারপর এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো আমার ওয়াইফাই পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর এখানে আছে অ্যাডভান্স অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে নিচের দিকে আসলে এখানে আছে ইউজ র্যান্ডমাইজড ম্যাক অ্যাড্রেস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার কিন্তু এখানে কিন্তু ইউজ র্যান্ডমাইজ ম্যাক অ্যাড্রেস, তো এটা কিন্তু আপনার কিন্তু সেট করা থাকবে। তো আপনি এখান থেকে যেটি করবেন, তো এখানে নিচে যে আপনি দেখতে পাচ্ছেন ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস, তো এখানে আপনি টাচ করে দিয়ে এটি আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস, তো এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন আপনি এই নেটওয়ার্কটা আপনি কানেক্ট করে নেবেন। তো আমি এখন এটি কানেক্ট করে নিচ্ছি। তো এই যে কানেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিহাদ ওয়াইফাই, তো এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন কিন্তু নেট ব্যবহার করতে পারবো।
তো আমি ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুকও কিন্তু ব্যবহার করতে পারছি, তো কোনো সমস্যা হচ্ছে না। তো আপনার ওয়াইফাই কানেক্ট থাকার পর যদি নো ইন্টারনেট অ্যাক্সেস দেখায় তাহলে আপনি এই সেটিংসটি অবশ্যই এই সেটিংসটি করে নেবেন, তাহলে কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন। তো এরপরে যদি আপনার সমস্যাটা থাকে তো তারপর আপনি যেভাবে ঠিক করবেন তো সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো আপনার ফোনের সেটিংসে আসার পর আপনার ফোনের সেটিংস থেকে অ্যাবাউট ফোন, তো এই অপশনে আপনি যাবেন। তারপর এখানে আপনি আপনার ফোনে কিন্তু এখানে বিল্ড নাম্বার, তো এটা আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি বারবার টাচ করে দিবেন। তো তারপর আপনার এখানে কিন্তু আপনার ফোনটি লক করা থাকলে কিন্তু আনলক করে নিতে হবে। তো আনলক করার পর কিন্তু আপনার ফোনে কিন্তু ডেভেলপার অপশনটা কিন্তু এনেবল হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে বেগে আসবেন। তো বেগে আসার পর এখানে সিস্টেম সেটিংসে আসবেন। তো সিস্টেম সেটিংসে কিন্তু আপনি ডেভেলপার অপশনটি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেভেলপার অপশন দেখাচ্ছে, তো আপনার ডেভেলপার অপশনে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে কিন্তু আপনি এখানে এই অপশনটি দেখতে পারবেন, WiFi non persistent MAC randomization. তো এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংসটা আপনার কিন্তু বন্ধ থাকবে। তো এই সেটিংসটা আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংসটা অন করে নেবেন। তো এইটার মানে বোঝাচ্ছে যে এই সেটিংসটা যদি আপনার চালু করা থাকে তাহলে কিন্তু আপনার ফোনের অটোমেটিক ম্যাক অ্যাড্রেস কিন্তু তৈরি হয়ে কিন্তু আপনার যে কোনো ওয়াইফাই কিন্তু আপনার কানেক্ট করে নেবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনের ওয়াইফাই যদি কেউ যদি ব্লক করে দেয় তারপরেও কিন্তু আপনার পাসওয়ার্ড দিয়ে যদি আপনি কানেক্ট করেন, কানেক্ট করলে কিন্তু এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু নতুন একটি ম্যাক অ্যাড্রেস তৈরি করে কিন্তু আপনার ফোনটি কিন্তু ওয়াইফাই কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আপনার ওয়াইফাই যদি কেউ ব্লক করে দেয়, তো আপনার ফোনটি যদি ব্লক করে দেয় তারপরেও কিন্তু আপনার ফোনে কিন্তু নতুন একটি ম্যাক অ্যাড্রেস তৈরি করে কিন্তু ওই ওয়াইফাইটা কিন্তু অটোমেটিক কানেক্ট করে নেবে। তো অবশ্যই কিন্তু আপনি এই সেটিংসটি করে নেবেন। তো এই দুটি সেটিংস করলে কিন্তু আপনার ফোন দিয়ে কিন্তু আপনি যে কোনো ওয়াইফাই কিন্তু কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। তো আর কিন্তু নো ইন্টারনেট অ্যাক্সেস, তো এই সমস্যাটা কিন্তু থাকবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।